আকাশ বাতাস দেখবি যদি আমরা এখানে বাড়ি তো আপনাকে দুজনকে বলবেন একবার দেবে, তাদেরকে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে? দাদা দেখছে বসে আছে, হ্যাঁ এই দাদা ঠিক আছে। এই সব জায়গায় কিন্তু আমরা এরকম করি। আর এত কম বাচ্চাই হয় না, অনেক বাচ্চা কাচ্চা থাকে, পুরো ভজ মানে মজমা যখন পুরো ভরে থাকে তখন আমাদের গাইতেও সুবিধে হয়। এতগুলো হ্যাঁ হ্যাঁ কি বলছেন? হ্যাঁ, গলা ফাটিয়ে নবীর জন্য আল্লাহ যদি গলা ফাটিয়ে দেয় হয়তো একটু গলা বসে যাবে, কিন্তু এর ফায়দা আছে। আছে তো? তাহলে সবাই মিলে একবার সবাই মিলে উচ্চ আছে হবে তো? হবে তো? দেখবো আজকের, ওদেরও ধরবো, সব দিকে ফাঁকি মারে, ওদেরও ধরবো ইনশাল্লাহ। তোমরা একবার দেবে, তারপর বড়দের কাছে যাবো একবার, ঠিক আছে? ওদেরকে হারিয়ে দিতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দাও দেখি, আওয়াজ দেখো দেখি। না রাইতে আমি আসতে বললাম বলে তোমরাও আসতে, হ্যাঁ একটু সবাই মিলে দাও না দেখি, না রাইতে কবি। একটু উচ্চ আওয়াজে দাও দেখি, না রাইতে কবি। একবার সবাই মিলে দাও না, দাও না। আজকের মুসলমান চারিদিকে লাঞ্ছিত, এই লজ্জা লাগছে ছেলেদের। সারাদিন ফ্রি ফায়ার ঠুস ঠাস ঠুস ঠাস মার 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 মার, হ্যাঁ। আর যদি বলা একটু আওয়াজ দে ইসলামিক অনুষ্ঠানে, হাসি হাসি পাচ্ছে। হ্যাঁ গছি, চুপচাপ করে বসো, হাসবে না। কথাগুলো কি বলছি শোনো, একটু সবাই মিলে হবে কিন্তু ভাই, একটু সবাই মিলে দাও আল্লাহর জন্য, সবাই মিলে উচ্চ আওয়াজে একবার বলিষ্ঠ কণ্ঠে দাও দেখি, না রাইতে দিয়েছি সত্যিকারে দিয়েছি। আরেকবার আবার উচ্চ আওয়াজে না রাইতে কবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাণ ভরে গেল। এবার তোমাদের পালা। যারা দেখছে সে দুজনকে বলবে, আমি তাদেরকে পুরস্কার দেব। না, ওরা জোরে আওয়াজ দিয়েছে, ওরা জোরে আওয়াজ দিয়েছে ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠান আমি বিভিন্ন প্রান্তে যাই, অনেক জায়গায় যাই, কিন্তু ওই ছেলেরা পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, আওয়াজ দেয় না। এই কি সমস্যা কিছু বোঝা যায় না। কিন্তু মাশাআল্লাহ এই যুবক ভাইদের বলাই সাথে সাথে মাশাআল্লাহ আওয়াজ দিয়েছে। তোমরা এই শেষের মতো দেখবো কোন দুজন পুরস্কার নেয়। আর তোমাদের মা চাচি যার মা চাচিরা তো রয়েছে, যদি পুরস্কার এখান থেকে নিয়ে যেতে পারো, বাড়িতে গেলে মতরই চুমু খাবে। সবাই মিলে উচ্চ আওয়াজে নারাই থাকবে। এই শেষ, এই শেষ, দিন দিও না, একদম আসতে দাও, সমস্যা নেই, একদম এই শেষ। এই শেষের মধ্যে যে দুজনকে বলবে আমি তাকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? সবাই রেডি তো? রেডি তো? নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওই ফ্রি ফায়ারের আলো।
আচ্ছা আচ্ছা, মিস্টেক হয়েছে। আচ্ছা, সবাই মিলে উচ্চ নারাই তাকবীর। একদম শেষ ফাইনাল, আর কষ্ট দেব না, এই শেষ বেলা দেখতে চাই কোন দুজন পুরস্কার নেয়। নারাই তাকবীর। বল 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 বল। ওই যে টুটি উঁচু করে আছে, ও টুটির মতো লাফিয়ে বলতেছে, আয় বাবা উঠে আয় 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 আয়, ছুটে ছুটে। হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা হচ্ছে না তো? হ্যাঁ, এই ছেলেটা বাবা, তুমি এটা আমার কচি, তুই কোথায় ছিলি তুই? দেখি সামনের দিকে আসো। এই তুমি ভিডিও করছো না? এই দেখাও, এদেরকে দেখাও। আমার বন্ধু চ্যানেল এস গজল গ্রুপ, এই চ্যানেলে আজকে আপনাদের গ্রামের অনুষ্ঠান লাইভ হবে। বর্তমানে এই যে গজলগুলো ও ভিডিও করবে, আপনাদের গ্রামের এই গজল ও আপলোড করবে, এম এস গজল গ্রুপ, ঠিক আছে? আপনারা সার্চ করবেন নিত্য নতুন পেজ। আর কচি তুই মুখ ঢাকছিস কেন? মুখ ঢাকছিস কেন? একের মুসলমানদের বলছে আতঙ্কবাদী, অনেক কিছু বলছে, এরা দেশের শত্রু, এত কষ্ট করলো দেশের জন্য মুসলমানরা। এখনো ইন্ডিয়ার গেটে দেখে সবচেয়ে বেশি নাম শহীদের যদি থাকে মুসলমানদের, আর তাদের নাম ইতিহাসের পাতায় উল্লেখ আর থাকবেই বা কি করে? মুসলমান চারদিকে লাঞ্ছিত বঞ্চিত, এরা তো মানে সোশ্যাল মিডিয়া থেকে দূরে, কিন্তু আজ সব যে সমস্ত আমাদের আহ ভাইয়েরা আছে তারা কিন্তু সবসময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, আমরা কিন্তু পিছিয়ে আছি। এই এইগুলো আমাদের খেয়াল করতে হবে। মাশাআল্লাহ, তোমার নাম কি করছি একটু বলবে?
জোয়ান শেখ।
ও রেজওয়ান শেখ। বোড়া সাহেবের মতো ফুস করে কি বললাম ঠিক বুঝতে পারিনি। রেজওয়ান শেখ তো মাশাআল্লাহ, খুব আওয়াজ। তোমার নাম কি করছি?
হাসিবা গাজী।
হাসিবা গাজী। তুমি খুব হাসো নাকি? হাসিবা গাজী আর রিজওয়ান শেখ, মাশাআল্লাহ। তোমার একবার ওকে বলবো না, তোমাকে একবার আওয়াজ দিতে হবে। তোমার মা আছে তো এখানে? আব্বু আছে? দাদু আছে? কেউ নেই? মারা গিয়েছে? আচ্ছা, কুটুম বাড়ি গিয়েছে? কি বলছে? ওই জ্যান্ত মানুষকে মেরে দিও না বাবা। এখানে আছে? আচ্ছা আচ্ছা, তুমি একবার মাইকে আওয়াজ দেবে, ঠিক আছে? এই তোমরা দেখছো তো, ও মাইকে আওয়াজ দেবে, তোমাদের কাছ থেকে একবার আওয়াজ দাও তো, আওয়াজ দাও দেখি। না থেকে বীর
আল্লাহু আকবার।
বাহ, গলা ধরে গেছে, ও এর মধ্যেই গলা ফেটে গেছে, মাশাআল্লাহ। খুব সুন্দর। মাসুদ কিছু বলছে নাকি?
দুটো দাও, দুটো সব দুজন সব ভাগ করে দেবে। মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ দিয়েছো, এটা তোমার পুরস্কার, দুজন মিলে নেবে, ঠিক আছে? কি টাকাটা নিয়ে কি করবে একটু বলো, কি করবে? এই উল্টো পাল্টা কথা বলিস নি, মুখ টুক ফেটকে দেবো একদম। কে বলছে রে? হ্যাঁ আচ্ছা হয় না কথা। তুমি বিয়ে করেছো বাবা? বিয়ে করে? আচ্ছা যাই হোক, এই যে এই যে এই করি ওই করি, ঠিক আছে ঠিক আছে, দুজন ভাগ করে নেবে। মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ। চলো এক আছে, এবার চুপচাপ মেরে বসো, বসবে তো? চলো এবার তোমাদের গজল শোনালাম, ভাইদের গজল শোনালাম, মায়েরা বসে আছে মাশাআল্লাহ, মায়েরাও ও বাবা সব ঝামেলা খালে সব ভর্তি হয়ে গেছে মাশাআল্লাহ। আহ আমি একটা কিছু ঘটনামূলক গজল পরিবেশন করব, অতি মূল্যবান কথা কবি দিচ্ছে দেখো।
Hello testing, hello hello check, hello. গজল সবার ভালো লাগছে তো? হ্যাঁ না বলো। যদি এই মঞ্চে একটু কেমন হতো, সবাই চলে আসতো এখানে নাকি? সবাই এখানে চলে আসতো, খেলতে হতো। সরে যা, সরে যা, এখানে সামনে বসো ভাই, এটা অন্য কোনো জায়গা নয়। আগামীকাল আমরা ওয়াজ মাহফিল দিয়েছি, আজ গজল। গজল মানে অনেক কিছু হচ্ছে এখানে, নাতে রসুল, আল্লাহর প্রশংসা, অনেক কিছু এখানে হচ্ছে। যদি আমরা ছড়ি ছিঁড়ে থাকি, শয়তান তো আসবেই আসবে, ওর কোনো গ্যাপ নেই বা ফাঁক নেই, ও আসবেই। যদি আমরা মিলেমিশে বসি বা গায়ে গায়ে সরে থাকি ভালো হবে। একটু বসা যায়, বসে সকলে আরো সরে এসো, তাহলে ভালো হবে। যদি আমরা ভাবি যে না আমরা এই সরে চলে যাব, তাহলে শয়তান রাস্তা হয়ে যাবো আমরা। চেষ্টা করি আমরা সামনে সরে আসি। এটা ভালো জায়গা, ভালো জিনিস হচ্ছে। যদি আজকে আমরা পিছিয়ে হটে যাই, আগামী দিন এসআই, এনআরসি অনেক কিছু হবে। যদি আমরা তাকে না প্রমাণ দিতে পারি তো আমাদের জীবনই শেষ। লোক এটা কেড়ে নেবে, ওটা কেড়ে নেবে, লাস্টে বাবার মা ঠাকুরদার মাটি তুলে নিয়ে যেতে হবে, এটা আমার বংশধরের মাটি। আজকে আমরা কোথায় আছি ভালো করে চিন্তা করে ভাই, সবাই আমরা মিলেমিশে বসি এখানে, আরো ভালো করে দেখবো, আরো শুনবো। এরপরে এনাদের পরে আবার মহিলা শিল্পী আছে, তারা আরো ভালো ভালো গাইবে, তাহলে সকলে চাইবো কাছে সরে আসো, চটটাকে আরো পিছিয়ে দাও, এনারা বসে পড়ুক, না পিছনে বসে কেউ কিন্তু একটু পিছিয়ে দিই আমরা। চলো ভাই শুরু করো।
ভালো ভালো মাশাআল্লাহ, চুপচাপ মেরে বসো, আর কেউ চেল্লাচিল্লি করো না। হ্যাঁ কি সুন্দর দেখতে সব কোথায় বেটা আবুজালে, মাশাআল্লাহ খুব সুন্দর। এবার চুপচাপ মেরে বসো আমার মায়েরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার আপনার নবী দজানের বাদশা এই দুনিয়ার জমিনে কিছু মজেজা দেখিয়ে গিয়েছে, যা পরিবেশন করে অতি মূল্যবান কথা কবি লিখছে দেখো। অতি মূল্যবান কথা কবি লিখছে দেখো। শৈশব কালেতে শিশু নবীর কি মজা যায়, শৈশবকালে শিশু নবীর কি মজা যায়, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। শৈশবকালে শিশু নবীর কি মজা যায়, শৈশবকালে শিশু নবীর কি মজা যায়, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। এতিম নবী শিশু নবী খোদা জানায়, এতিম নবী শিশু নবী খোদা জানায়, যাব জাহেলের বাগানেতে যায়। এতিম নবী শিশু নবী খোদা জানায়, আবু জাহেলের ওই বাগানের দিকে যায়। বলে চাচা দিলটা আমার কাঁদলো অনাগারে, কিছু খেজুর খাওয়ার জন্য। একদিন ক্ষুধার্ত অবস্থায় আমার আপনার নবী দোজাখানে বাচ্চা সারাদিন ক্লান্ত অবস্থায় ঘুরতে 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 আবু জেহেলের বাগানের কাছে চলে গিয়েছে। আমার মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেলের বাগানের কাছে চলে গিয়েছে, সারাদিন ঘুরে ঘুরে আমার আপনার নবীর ক্লান্ত শরীর নিয়ে আবু জেহেলের বাগানের কাছে গিয়ে বলছে, আমার আমি বড় ক্ষুধার্ত। মানে কি আমার আপনার নবী বলছে কেন খেতে দেবো না, আজকের আমার এই বাগানের যত কাজগুলো সব করে দাও আমায়, এই বাগানের কাজগুলো সব করে দাও আমায়। শৈশবকালে শিশু নবীর কি মজা যায়, শৈশবকালে শিশু নবীর কি মজা যায়, আজ সেই ঘটনা নিয়ে এলাম শোনাতে সবাই। আবু জেহেল বলছে আজকের আমার এই বাগানে যত কাজ আছে এই কাজগুলো সব যদি তুমি করে দিতে পারো আমি তোমাকে দুটো খেজুর কেটে দেবো। আমার আপনার নবী সেই কাজগুলো কেমন করে করছে, অতি মূল্যবান কথা কবি লিখছে দেখুন। খেজুর করা ঝুড়ি কাটে মাথায় তুলিয়া, খেজুর করা ঝুড়ি কাটে মাথায় তুলিয়া, যাই গো মা আমিনার নয়নের তারা। খেজুর করা ঝুড়ি কাটে মাথায় তুলিয়া যাই গো হেঁটে মা আমিনার নয়নের তারা। সেই খেজুর ভরা ঝুড়িখানি যখন আমার আপনার নবী মাথায় তুলে নিল, সেই বাগানের একজন মালি ছিল, আমার মায়েরা, সেই বাগানের একজন মালি ছিল। সেই মালিক চিন্তা করছে বসে বসে, হায় রে, যে ঝুড়ি আমি এত শক্তিশালী মালি, আমি এত শক্তিশালী, যে ঝুড়ি আমার মাথায় চার পাঁচ জন মিলে তুলে দেয়, আজকের সেই শিশু মোহাম্মদ সেই একা কি করে তুলে নিল? এত ক্ষমতা কোথায় থেকে পেল? শিশু মোহাম্মদ একজন শিশু হয়ে যদি এই ঝুড়ি একা তুলে নিতে পারে, আমি মালি এত শক্তিশালী, যে ঝুড়ি আমার মাথায় চার পাঁচজন মিলে তুলে দেয়, এই শিশু মোহাম্মদ কি করে তুলতে পারে? অতি মূল্যবান কথা কবি লিখছে দেখুন। খেজুর ভরা ঝুড়ি খানি মাথায় তুলিয়া যাই গো হেঁটে মা আমিনার নয়নের তারা। খেজুর ভরা ঝুড়ি খানি মাথায় তুলিয়া যাই গো হেঁটে মা আমিনার নয়নের তারা। সেই বাগানের মালি দেখে অবাক নয়নে, এমন ছোট শিশু এ কাজ করল কেমনে? সেই বাগান মালিক ভাবছে, হায়রে, এত ছোট্ট শিশু, এত ছোট বাচ্চা ছেলে, এই কেমন করে করলো? আমি এত শক্তিশালী, আমার মাথায় চার পাঁচ জন মিলে এই বোঝা তুলে দেয়, কিন্তু শিশু মোহাম্মদ কি করে এর দ্বারাই সম্ভব? তাই অতি মূল্যবান কথা কবি লিখছে দেখুন। সেই বাগানের মালিক দেখে অবাক নয়নে, এমন ছোট শিশু এই কাজ করলো কেমনে? আমি যে মালিক গো, আমি যে মালিক শক্তিশালী হবে না মোর দ্বারাই, আমি যে মালিক শক্তিশালী হবে না মোর দ্বারাই। এই শিশু যে নয় সাধারণ বুঝলো মালিক, এই শিশু নয় সাধারণ বুঝলো মালিক। শৈশব কালেতে শিশু নবীর কি মজে যায়, শৈশব কালেতে শিশু নবীর কি মজে যায়।